শুকনো কাশির কিছু ঘরোয়া প্রতিকার। কাশি একটি সাধারণ রোগ, কিন্তু যখন এটি দীর্ঘদিন ধরে থাকে তখন এটি আপনার জন্য একটি সমস্যা হয়ে দাঁড়ায়। এছাড়াও এটি সামাজিক জীবনে সমস্যার সৃষ্টি করে। এটা এমন একটি সমস্যা যা যে কোনো সময় যে কারোর হতে পারে। যখনই আবহাওয়াতে সামান্য পরিবর্তন হয় তখন প্রথম প্রভাবটি আমাদের দেহে পড়ে এবং শীতকালীন অসুস্থতা যেমন কাশি আমাদের বাধা দেয়। ঠান্ডা লাগলে আমাদের নাক পুরো গলা বন্ধ করে দেয় এবং আমরা শ্বাস নিতে কষ্ট পেতে শুরু করি। বহুবার ঠান্ডা লাগা নিরাময় হলেও তবে কাশি আমাদের দীর্ঘদিন ধরে বিরক্ত করে এবং এই কাশি শ্লেষ্মা ছাড়া শুষ্ক। তবে কাশি নিরাময় করার দ্রুত উপায়ে মানুষ কাশির সিরাপ ব্যবহার করে, যা দ্রুত পরিত্রাণ সরবরাহ করে। তবে ঘরোয়া প্রতিকারগুলি কাশি থেকে স্থায়ীভাবে ত্রাণ পেতে সবচেয়ে কার্যকরী। শুষ্ক কাশি কি? কাশি দুই ধরনের হতে পারে, শুকনো কাশি এবং শ্লেষ্মা কাশি। শুষ্ক কাশিতে কোন থুতু বা শ্লেষ্মা নেই। এই ধরনের কাশি নাক বা গলার ভাইরাল সংক্রমণের সময় ঘটে। শুকনো কাশি অনুভূতি দেয় যে আমাদের গলাতে কিছু আটকে আছে এবং কাশির পরেও সেটা যায়নি। বন্ধুরা, আজ আমরা এই বেদনাদায়ক শুষ্ক কাশি সম্পর্কে কথা বলবো, পাশাপাশি ঘরোয়া নিরাময় শিখতে এবং এটি কিভাবে এড়াব তা শিখব। এই ঘরোয়া প্রতিকারগুলি ব্যবহার করে আপনি কেবল শুষ্ক কাশি থেকে পরিত্রাণ পেতে পারে না, বরং রাসায়নিক ধারণকারী কোনো ঔষধ নেওয়া এড়ান। এই রেসিপি কাশির জন্য একটি সর্বরোগ নিবারক ঔষধ। শুষ্ক কাশির কারণ। শুকনো কাশি অনেক কারণে হতে পারে। সঠিক কারণ চিহ্নিত করলে তা সঠিক চিকিৎসা করা সহজ করে তোলে। তাই শুষ্ক কাশি নির্মূল করার সমাধানগুলি জানার আগে শুকনো কাশিটির কারণ কি তা জানা যাক। আপনার নাক এবং গলার অ্যালার্জিক কাশির কারণে শুষ্ক কাশি হতে পারে। যদি আপনার হাঁপানি, অ্যাস্থমা বা টিবির মতো শ্বাসযন্ত্রের রোগ থাকে তবে এটাও আপনার শুষ্ক কাশির কারণ হতে পারে। আপনার যদি কোনো ঠান্ডা, জ্বর বা কোন ধরনের ভাইরাল সংক্রমণ থাকে তবে এটি আপনার শুষ্ক কাশির জন্য একটি বড় কারণ হতে পারে। যদি একজন ব্যক্তির ফুসফুসের ক্যান্সার থাকে তবে সেটি তার কাশি হতে পারে। উচ্চ রক্তচাপ চিকিৎসার কারণে আপনি শুষ্ক কাশির অভিযোগ পেতে পারেন। যখন নাক বেশি শ্লেষ্মা তৈরি করে তখন শ্লেষ্মা গলাতে যায়, যা কাশি ঘটাতে পারে। শুষ্ক কাশি অপসারণ কিছু সহজ ঘরোয়া প্রতিকার। মধু। শুষ্ক কাশি অপসারণের জন্য প্রতিদিন এক চামচ মধু গ্রহণ করুন, আপনি ত্রাণ পাবেন।
বিশুদ্ধ মধুতে এমন এনজাইম রয়েছে যা কাশি উপশম করে। মধুতে অনেক ধরনের ঔষধি বৈশিষ্ট্য রয়েছে যা কাশির জন্য সর্বরোগ নিবারক ঔষধ। গরম জল। এক গ্লাস গরম জলে 1 চা চামচ লবণ যোগ করে এবং সকালে সন্ধ্যায় শোষণ করলে এটি শুষ্ক কাশিতে ত্রাণ সরবরাহ করে। আপনি লবণ থেকে পরিত্রাণ পান, আপনি গলার ব্যথা এবং কাশি নিরাময় করতে শুরু করেন। কালো মরিচ। কালো মরিচকেও কাশির জন্য ভালো ঘরোয়া প্রতিকার হিসেবে বিবেচনা করা হয়। মরিচ তার ঔষধি বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটারও গুণমান সুখী কাশির উপর নির্ভর করে। কালো মরিচ গুঁড় করুন এবং ঘিতে ভাজুন এবং গলা এবং শুষ্ক কাশির থেকে ত্রাণ পান। মশলা চা। বেসিল, কালো মরিচ এবং আদা চা শুষ্ক কাশি অপসারণে সেরা বলে মনে করা হয়। তাই একটি ভালো মশলা চা বানান এবং কাশি থেকে পরিত্রাণ পান। বেসিল গুচ্ছ। বেসিলের পাতাগুলো ঘষে গুঁড় করে নিন এবং রস বের করুন, তারপর এতে আদা ও মধু মিশিয়ে পান করুন, এটা আপনার কাশি মুছে ফেলবে। আদা। আদা একটি ফুটিয়ে রস বার করে পান করা কাশি মুছে ফেলার খুব পুরানো উপায়। আদাটি পানি দিয়ে ভালোভাবে ফুটান এবং তাতে 2 চা চামচ মধু মেশানো এবং প্রতিদিন 3বার পান করুন, আপনি শুষ্ক কাশি থেকে ত্রাণ পাবেন। হলুদ। হলুদের অনেক আয়ুর্বেদিক বৈশিষ্ট্য আছে। শুষ্ক কাশির চিকিৎসার জন্য এটি ব্যবহার করতে অর্ধ কাপ জল ফুটান, 1 চা চামচ হলুদ এবং 1 চা চামচ কালো মরিচ মিশিয়ে নিন। যদি আপনি চান আপনি দারুচিনিও দিতে পারেন। এটি ফুটান এবং তারপর ধীরে ধীরে এটি খান। এটি করলে আপনাকে গলায় আরাম দেবে এবং শুকনো কাশি থেমে যাবে। লেবু। 1 চা চামচ মধুকে 2 চা চামচ লেবুর রসে মেশানো এবং দিনে 4বার এটি গ্রহণ করুন। এটি গলার ব্যথা মুছে ফেলবে এবং আপনি শুষ্ক কাশি থেকে পরিত্রাণ পাবেন। রসুন। রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল যা অবিলম্বে গলার কাশি নিরাময় করতে সহায়তা করে। 1 কাপে 2 বা 3 রসুন কুড়ি ফুটান। যখন জল ঠান্ডা হয় এতে মধু মেশানো এবং পান করুন, এটি শুষ্ক কাশিতে আরাম দেয়। পেঁয়াজ। 1 চা চামচ মধুতে 1 চা চামচ রস মেশানো এবং দিনে দুবার নিন। শুষ্ক কাশি একটি অদরকারি উপসর্গ হিসাবে সংজ্ঞায়িত করা হয়, এটি জ্বলন্ত অনুভূতি এবং গলার ব্যথা সৃষ্টি করে। অতএব আপনার যদি দীর্ঘ সময় ধরে কাশি হয় তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
এই সমস্ত ঘরোয়া প্রতিকার কাশির জন্য একটি সর্বরোগ নিবারক ঔষধ হিসাবে বিবেচিত হয়। আপনি যদি প্রতিদিন উপরে উল্লিখিত সমাধানগুলো গ্রহণ করেন, আপনি কাশির দ্বারা আর বিরক্ত হবেন না। এই অত্যধিক ঘরোয়া প্রতিকারের কোন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যদি দীর্ঘ সময় ধরে কাশি চলতে থাকে তবে আপনার এটা নিয়ে ডাক্তারের কাছে দেখানো উচিত।